হ্যালো গাইজ, তো আজকে আমাদের ছয় মাসে এক লক্ষ টাকা ইনকামের দুই নম্বর ভিডিও আসে, দুই নম্বর পার্ট হচ্ছে। তো আমরা কি করে ইনকাম করতে পারি আজকে আমরা সরাসরি তার ভিতরেই চলে যাব। প্রথমত আজকে আমি আপনাদের একটা খুবই সহজ এবং খুবই সহজ এবং খুবই ভালো একটা আইডিয়া আজকে আপনাদের দিতে চলেছি। তো এটা হচ্ছে সফটওয়্যার সেলিং। তো সফটওয়্যার আপনি বলতে পারেন কেমন ধরনের সফটওয়্যার? তো সফটওয়্যারগুলো এরকম যে যেমন আমাদের হয় না কাইন মাস্টার হয়ে গেল, ক্যানভা প্রো হয়ে গেল, এসব যত রকমের সফটওয়্যার আছে আমরা সবগুলো বিক্রি করব। এবং সাথে সাথে এগুলো আমরা কাদের বিক্রি করব, কি করে বিক্রি করব, এসবও আপনাকে আপনি বলে দেব। তো এগুলো বিক্রি করার জন্য প্রথমত দুই থেকে তিনটা জিনিস আপনার কাছে হতে হবে। আপনার কিছু ফেক ফেসবুক অ্যাকাউন্ট হতে হবে এবং সাথে সাথে আপনার যদি ইংলিশে একটু নলেজ ভালো থাকে তাহলে তো ভালো, আর যদি নাও থাকে কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো এখন আপনি আমার এখন আপনি বলতে পারেন তাহলে ভাই বেচবো তো আমি প্রোডাক্টগুলো পাবো কোথায়? তো কাইন মাস্টারের যে প্রো ভার্সনটা, ওটা আপনাদের যাদের যাদের দরকার সবাই আমাকে মেসেজ করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা। আর যারা ফেসবুক থেকে দেখছেন না তাদের বলছি, যাদের কাছে ফেসবুক অ্যাকাউন্ট নেই তারা আমি আমার ডিসক্রিপশানে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা দিয়ে দেবো, এখান থেকে নিয়ে নেবেন। আমার ডেসক্রিপশানে আমি ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সবাই আমার ফেসবুক অ্যাকাউন্টে যাবেন, ওইখানে আমাকে মেসেজ করবেন, তারপরে আমি তো আপনাদের সবাইকে বিস্তারিত বলবো। তো এখন বলি যে আমরা এটা কেমন কত টাকা করে বিক্রি করব। তো এগুলো দেখুন আপাতত বিক্রি হচ্ছে এগুলো, যেটা অফিসিয়াল সাবস্ক্রিপশান, এটার দাম লগভগ দু হাজার টাকা। এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, আমেরিকা হয়ে গেল, ইউরোপের ওই দিকটায়, এইগুলোর দামই আপনার কত চুয়াল্লিশ থেকে ষাট ডলার পর্যন্ত আছে। তো আমরা কি করব, আমরা ফেসবুকে আমাদের অনেকগুলো যখন আমরা ও ফেক অ্যাকাউন্টগুলো আমরা বানিয়ে নিব, তখন আমরা গ্রুপ খুঁজব। গ্রুপ কী করে খুঁজব? তো আমরা প্রথমে সবাই আমরা ফেসবুকে যাব, তখন আমরা এমন লিখে সার্চ দিব, video editor in India, in West Bengal, in Kolkata, video editor লিখে আমরা এরকম সার্চ করব। সার্চ করে ওখানে অনেকগুলো আপনি পাবলিক গ্রুপ পাবেন, ওই গ্রুপগুলোতে আপনার যেতে হবে। গিয়ে ওইখানে দেখতে হবে ওইখানে পোস্ট কেমন আছে। তো আপনাকে চার থেকে পাঁচটা ভালো ভালো গ্রুপ দেখে ওইখানে আপনার জয়েন হতে হবে। তো ওইখানে আপনার পোস্ট, আপনার একটা ব্যানার বানাতে হবে, এরকম টাইপের এরকম টাইপের একটা ব্যানার বানিয়ে আপনাদের ওইখানে পোস্ট করতে হবে, ঠিক আছে। তো ওইখানে পোস্ট করতে হবে, পোস্ট করে আপনার আপনাদের কিছু সময় ওয়েট করতে হবে। ওইখানে লাইক, কমেন্ট এবং যারা ইন্টারেস্টেড থাকবে তারা আপনাকে মেসেজ করবে, কমেন্ট করবে এবং আপনি আপনার নাম্বারটা তাদেরকে দিয়ে দিবেন। আপনার নাম্বারটা যখন আপনি তাদেরকে দিয়ে দিবেন তখন তারা আপনাকে মেসেজ করবে যে আমাকে দরকার। তো তখন আপনি কি করবেন, আপনার যে কিউআর কোডটা ছিল কিউআর কোডটা দিবেন, ওদের বলবে যে এটার দাম নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা বেশি দাম বলার দরকার নেই। তারা নিরানব্বই টাকা পে করবে। আপনারা এই সফটওয়্যারটা আমার থেকে নিয়ে এই ফাইলটা তাদের থেকে তাদের ইমেইলটা নিয়ে নেবেন, তাদের ইমেইলে ফাইলটা আপনি দিয়ে দেবেন, বলবেন এটা থেকে ডাউনলোড করে নিন এবং ভুলেও যেন কখনো আপডেট না করে, তাহলে এটা লাইফ টাইম চলবে। এটা প্রথম উপায়। এবং আপনারা ফেসবুকে গ্রুপ কী করে খুঁজে পাবেন, ফেসবুকে যাবেন, লিখবেন ভিডিও এডিটর, ওইটা তো আপনার হয়ে গেল। এখন ওইখানে লোকেশান এবং সিটি সিলেক্ট করার একটা অপশান আছে, লোকেশানের উপর চাপ দিবেন, ওইখানে আপনি কোন এরিয়ায় বিক্রি করতে চান ওইটা লিখবেন, ওইটা লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে ওইখানেও অনেকগুলো গ্রুপ সাজেস্ট করবে, ওইখান থেকে আপনি জয়েন হয়ে যাবেন। এবং জয়েন হওয়ার পরে যত যা আছে ওইখানে ধীরে ধীরে আপনার হয়ে যাবে। এবং তাছাড়াও আরও অল্প কিছু বিষয় আছে। আমরা তো শুধু ভারতে যদি বিক্রি করি, আপনি মনে করুন নিরানব্বই টাকা করে বিক্রি করলেন, আপনি একশো জনকে বিক্রি করলে তাও আপনার কাছে হবে ন হাজার নশো টাকা। আমরা অনেক দূর এগিয়ে যাব। এবং আপনি যদি এর থেকে এক লেভেল আরও উপরে যেতে চান তাহলে আপনার জন্য সবথেকে বড় সুযোগ। কিন্তু এটার জন্য আপনার একটু হলেও আপনার ইংলিশ জানতে হবে, মতলব ট্রান্সলেট করে যদিও আপনি লিখতে চান তাও আপনার একটু নলেজ হতে হবে, আপনার ইংলিশ একটু পড়ালেখা জানতে হবে, কারণ আপনার ইংলিশ জানা খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য আপনার যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে যেয়ে এরকম আপনাকে সার্চ করতে হবে video editor in United State, ঠিক আছে? তো ইউনাইটেড স্টেট লিখতে হবে, video editor in United State, London হো গিয়া, লন্ডন, তারপরে আপনি কানাডা, এসব দিয়ে আমেরিকার অনেকগুলো সিটির নাম লিখে আপনি দেবেন। দিয়ে ওইখানে আপনি পোস্ট করবেন যে কত ক্যানভা প্রো মাত্র পাঁচ ডলার কিংবা দশ ডলারে আপনার ওইখানে দিতে হবে। ওইখানে যদি আমি পাঁচ ইয়া কি দশ ডলারে দেন তাহলে ওইখানের লোক আপনাকে কিছু কিছু লোক মেসেজ করবে। তো ওখান থেকে আপনি তাদের থেকে পাঁচ ডলার ইয়া নিয়ে দশ ডলার আপনি আপনার পেপালে নিয়ে নেবেন, তারপর তাদেরটা ফাইলটা পাঠিয়ে দিবেন এবং তাদের বলে দিবেন যে আপনি দু একজনকে এরকম আমার এটা রেফার করে দিন, তাহলে রেফার থেকে আপনি আমি আপনাকে দু থেকে এক ডলার কমিশন দিব, এরকম আপনি বলবেন, তাহলে আপনার বিক্রিটা বেশি হবে। আর যদি আপনি আমেরিকাতে আপনি যদি আমেরিকাতে বিক্রি করতে পারেন দশ ডলার করে একশো জনের কাছে, তাহলে আপনার কত হবে? দশ গুণ একশো, এক হাজার ডলার। আপনার আশি থেকে পঁচাশি হাজার টাকা ওখান থেকেই আপনার চলে আসবে। তাহলে আমাদের এক ছয় মাসে এক কত এক লক্ষ টাকা আমাদের কামানো তেমন কোনো কঠিনের বিষয় নয়। আর আমি যেমনটা আপনাদের বললাম, আপনাদের সবাইকে একটা কন্টেন্ট ক্রিয়েশনের ফিল্ডে থাকতে হবে। এবং তাছাড়াও আমরা আরও অনেক কিছু করতে পারি। আপনার আমরা ডিজিটাল মার্কেটিংয়ের কিছু কোর্স করব, কোর্স আমি আপনাদের দিব, আপনাদের ওইগুলো শিখতে হবে এবং ওইগুলো শিখে আপনি ওইখান থেকেও জার্নিটা শুরু করতে পারেন ডিজিটাল মার্কেটিংয়ে, গুগল অ্যাড, ফেসবুক অ্যাড। কিন্তু আমার মতে প্রোডাক্ট সেলিংটা এখন এখানে সবথেকে সহজ এবং কন্টেন্ট ক্রিয়েশনটা সবথেকে সহজ বেশি। তাহলে আজকে ব্যাস এইটুকুই থাকলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং আমি নিজেও এইগুলো করার ট্রাই করব, কাল থেকেই আমি চেষ্টা করব। এবং আপনাদের যাদের যাদের এই জিনিসটা দরকার আপনারা তারা আমাকে বলবেন। তাহলে ঠিক আছে, আজকের মতো ধন্যবাদ, কালকে আবার দেখা হচ্ছে।